নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। সোমবারের ব্রত শ্রাবণ মাসে অনেকেই করেন, তাই tulikar henshel থেকে আজকে tulikar henshel-এর বন্ধুদের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে একটা নিরামিষ ব্রততে খাওয়ার মতো রেসিপি। আজকে তৈরি করব sabur polao। সাবু এমনিতে একটু চটচটে হয়, তবে এই পোলাওতে কিন্তু সাবুটা হবে একদম ঝরঝরে। কিভাবে তৈরি করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। sabur polao তৈরি করার প্রধান উপকরণ হচ্ছে সাবু, তাই সবার প্রথমে সাবুটাকে ভিজিয়ে নেব। আমি এখানে 250 গ্রাম সরু দানা বা ছোট দানা সাবুটা ব্যবহার করছি। সাবুর মধ্যেও চালের মতো অনেক স্টার্চ থাকে, মানে সাদা পাউডারের মতো। তো সবার প্রথমে সাবুটাকে দু তিনবার জল বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুটা দু তিনবার জল বদলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক্সট্রা যে জলটা ছিল সেটা সম্পূর্ণ ঝরিয়ে ফেলে দিয়েছি। sabur polao তৈরি করতে গেলে সাবুটা জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন পড়ে না। সাবুর গায়ে যেটুকু জল ছিল সেইটুকুনিটাই নিচে এই যে জমে আছে, বা সেইটুকুনি জল আছে। এবার এই সাবুটাকে বাটির মধ্যেই রেখে একটা ঢাকা দিয়ে কমপক্ষে 2 ঘন্টা রেখে দিতেই হবে। সাবু ভিজতে এমনিতেই একটু সময় লাগে, তবে খুব তাড়া থাকলে 2 ঘন্টা, যদি হাতে সময় থাকে তাহলে 3-4 ঘন্টাও রাখতে পারেন। সাবুটা 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন সাবুটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে পোলাও তৈরি করার জন্য। sabur polao তৈরি করতে গেলে সাবুটা একটু ঝরঝরে থাকতে হয়। জল দিয়ে ভিজিয়ে রাখলে সেটা দিয়ে ভালো রকম sabur polao তৈরি করা যায় না, তারপরে সেটাকে তাহলে আবার শোকাতে হয়। সাবুটা দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, আর হাত দিয়ে এভাবে চাপলে কিন্তু সাবুটা বেশ সফট হয়ে গেছে। এভাবে চাপ দিলে দেখুন একেবারে সাবুটা নরম হয়ে যাচ্ছে। এরপর এই সাবুটা দিয়ে পোলাও তৈরি করব। সবার প্রথমে এই ভেজানো সাবুটার মধ্যে মিশিয়ে দেবো একটু কাঠখোলায় ভেজে রাখা বাদাম গুঁড়ো। অল্প চীনাবাদাম আমি কাঠখোলায় ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম, তারপর খোলা ছাড়িয়ে একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এবার ওই বাদাম গুঁড়োটা মিশিয়ে দিলাম সাবুর মধ্যে, তারপর ভালোভাবে মাখিয়ে নেব। এখানে প্রায় 4 টেবিল চামচ বাদাম গুঁড়ো আমি ব্যবহার করেছি। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ছোট ছোট করে কেটে রাখা আলুর টুকরোগুলো প্রথমে ভেজে নেব। একটা মাঝারি সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। আমি এখানে আলু ছাড়া অন্য কোনো সবজি আর ব্যবহার করছি না। আলুটা যেহেতু ভাজার সময়তেই সেদ্ধ হয়ে যেতে হবে, আমি রান্নায় জল ব্যবহার করব না, তাই প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি ব্রতর জন্য তৈরি করছি বলে এই রান্না সন্দক লবণে তৈরি করছি, তবে আপনারা যে কোনো লবণ দিয়ে তৈরি করতে পারেন। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এখন এই একই তেলে এক মুঠো মতো চীনাবাদাম দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পোলাওয়ে চীনাবাদামের টেস্টটা বেশ ভালো লাগে, একটা ক্রাঞ্চি ব্যাপার থাকে, খেতেও ভালো লাগে। বাদামটা ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। আর কড়াইয়ে থাকা প্রায় 2 চামচ মতো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর 1 চামচ ঘি। আপনারা চাইলে পুরো পোলাওটা ঘি দিয়েই তৈরি করতে পারেন। এবার ঘি ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, একটা তেজপাতা, ফোড়নটা গরম তেলে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর ফোড়নগুলো খড়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কুড়ে নেওয়া আদা, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ বা 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। এরপর এই মশলাগুলোকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর তেলের মধ্যে অ্যাড করছি 8-10টা কারি পাতা। কারি পাতার গন্ধটাও পোলাওয়ে খুব সুন্দর লাগে। এবার সমস্ত উপকরণ আবার একবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর কড়াইয়ে অ্যাড করছি আগের থেকে ভেজে তুলে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ভাজা সমস্ত উপকরণের সাথে মিশিয়ে দিচ্ছি আগের থেকে বাদাম গুঁড়ো মাখিয়ে রাখা সাবুটা। বাদাম গুঁড়োটা মেশাবার জন্য সাবুর মধ্যে যতটুকুনি আর্দ্রতা ছিল সেটাও ভালোভাবে টেনে নিয়েছে, সাবুটা একেবারেই ঝরঝরে হয়ে গেছে। এবার সমস্ত উপকরণের সাথে নাড়াচাড়া করে সাবুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোলাওয়ের টেস্টটা একটু মিষ্টি মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তবে আপনারা এখানে চিনির পরিমাণটা বেশি বা কম আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। চিনিটা সাবুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণটা আমি আগেও ব্যবহার করেছি, তবে সামান্য কম হওয়ার জন্য আরও একটু ব্যবহার করলাম। আপনারা কিন্তু অবশ্যই লবণ, চিনি এবং ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সাবুর পোলাওটা প্রায় তৈরি হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা চীনাবাদাম। sabur polao তৈরি করতে একদমই বেশিক্ষণ সময় লাগে না। সাবুর রঙটা এমনিতে ধপধপে সাদা হয়, তবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন সাবুর রঙটা একটু হালকা হয়ে গেছে তখনই বুঝবেন সাবুর পোলাওটা তৈরি হয়ে গেছে। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করব। বিশেষ করে ব্রত উপবাসের দিনে, এছাড়াও যে কোনো দিনেই তৈরি করে খেতে পারেন এরকম নিরামিষ ঝরঝরে sabur polao. আমি আজকে sabur polao সার্ভ করব আলু ভাজার সাথে। আমার তৈরি আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলের আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্না নিয়ে। টাটা।